সারাদিন এত প্রেশারের পরে না রাত্রে এসে ওটা দেখে একটু হাসি, নিজে নিজে বসে হাসি। তো এই মানুষ হাসতে চান, আর সেই হাসানোটা কিন্তু অত সহজ নয়। যতই কমেডিকে সেকেন্ড সারিতে রাখা হোক না কেন, কমেডি লেখা যেরকম কঠিন, কমেডি করাটাও ভয়ঙ্কর কঠিন। আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা দিয়ে আমি শেষ করব। কবিগুরুকে শান্তিনিকেতনের ছেলেরা একবার প্রশ্ন করেছিলেন যে, গুরুদেব, আপনার সব লেখা লাস্টে গিয়ে কিরকম কিরকম ঘেটে যায়, এইটা এত কঠিন করে কেন আপনি সব লেখা লেখেন, শেষে গিয়ে কোথাও যেন একটা তার কেটে যায়। তো তখন রবীন্দ্রনাথ বলেছিলেন, সহজ কথা বলতে বলো আমায় যে, সহজ কথা যায় না বলা সহজে। ঠিক তেমনি কমেডিটা কিন্তু এত সহজে করা যায় না। সবাই যেহেতু মানুষ হাসতে চান, হয়তো আজকের অভিনেতা অভিনেত্রী বা ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার সবাই চাইছেন যে যদি একটু মানুষকে হাসানো যায়, তার জন্য এই সংখ্যাটা বিস্তারিত হয়ে গেছে। তার মানে এই নয় যারা আমাদের লিজেন্ড ছিলেন, যাদের নাম বিশ্বনাথ বললেন, অনিন্দ্যদা বললেন, তারা সারা জীবনই তাদের অভিনয়, তাদের পরিচয় আমাদের হৃদয়ে থেকে যাবে।
সব হাসি একরকম নয়, হাসিরও নানা রকম প্রকারভেদ আছে এবং সেই হাসিগুলোকে আপনারা চিনতে শিখুন। বেঁচে থাকতে গেলে তো অবশ্যই সব রকম অনুভূতির মধ্যে দিয়েই যেতে হবে। ফলে মানুষ বলে যে হাসলে মানুষের নাকি আয়ু বাড়ে। তো আজকের এই অনুষ্ঠান, সেখানে শুধুমাত্র হাস্যরসের কথাই বলা হয়নি, বরং বলা হয়েছে যে তার মধ্যে দিয়ে তার থেকেও বড় কথা কি বলা হচ্ছে। অর্থাৎ হাসি শুধুমাত্রই হাসি নয়। আর একটা দুটো প্রশ্ন নেই গো, আর হাতও নেই, তুমি বরং একটা কোনো প্রশ্ন করো নিজের, সেটাই ভালো। হ্যাঁ, আরে লাস্ট ইন্ট্রোডাকশন দিচ্ছি, থামিয়ে দেওয়াটা আরো বড় কমেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কে হাত তুলেছে? আমি দেখতে পাচ্ছি না হাত। হ্যাঁ, উনি, আচ্ছা।
আমি কাঞ্চন স্যার জিজ্ঞাসা করতে চাই স্যার, ওই লাভ এক্সপ্রেস সিনেমায় যে রুটি আন্ডাকারি যে ডায়লগটা ছিল, ওইটা যদি স্যার একটু বলেন।
আপনি দেখেননি?
আমি দেখেছি, কিন্তু ওই যে মানে
ওটা দুটো ডিম ছিল, দুটো।
হ্যাঁ, ওইটাই।
আলু ছিল না।
তাই কি?
হ্যাঁ, ছিল না, বিশ্বাস করুন। ওটা কি বলেছিল বলুন তো, ভুলেও গেছি আমি, সত্যি বিশ্বাস করুন।
যে রুটি আন্ডাকারি যে ব্যাপারটা।
ওই তো যিনি পাশে বলছেন ওনাকে বলতে বলুন আপনি।
না না না, আপনি একটুখানি বলুন, আপনি শুনতে চাইছি ওইটা।
এই রুটি আন্ডা কারি, রুটি আন্ডা কারি, রুটি আন্ডা কারি।
তখন দেবের বাবা ওটা কি বলেছিল?
এই দেবের বাবা না, উনি ভিক্টর ব্যানার্জি।
হ্যাঁ, উনি কি বলেছিলেন ওইটা?
উনি বলছিলেন যে এ ভাই কতই দিচ্ছ? আমি বললাম এত রাত্রিবেলা যে মুরগি কষ্ট করে ডিম পেড়েছে এর জন্য 20 টাকা লাগবে, লজ্জা করে না? 10 টাকার জিনিস তুমি 20 টাকা চাইছো, বললাম ও সব হবে না, একবার বলেছিল। আবার দ্বিতীয়বার যখন বলেছিলাম, যখন চটটা খাওয়ার পর, তখন বলেছিলাম রুটি আন্ডাকারি কাকু কাকু একটা কাজ করুন, আপনি এটা বিনা পয়সায় নিয়ে নিন, ধরে নিন আপনাকে এমনিই দিলাম।
হ্যাঁ
তারপরে আবার একটা চড় খেলাম, মনে আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জীবনটা চড় খেয়েই কেটে গেল। Thank you ভাই, thank you so much, thank you.
ঠিক আছে, ঠিক আছে।
আর কোনো প্রশ্ন?
এই ভাইকে দাও, স্বরূপদার উনি নতুন স্যুট কিনেছে।
এটা কি আপনার গলা কিন্তু সবিতা ব্রত দত্তের মতো নয়, একটু মাইকে বলুন।
হ্যালো হ্যালো, আচ্ছা আমি একটু একটা কথা বলবো রজতাভ স্যার এবং অম্বরীশ স্যারের একটু, মানে সেই অম্বরীশ স্যারের একটা ডায়লগ আমার এখনো মনে আছে, যেটা রাজা গজা, রাজা গজা সিরিয়াল। তা আমি তখন ক্লাস 6,
বলছি ভাই একটু শর্ট করে বলবেন, আর 3 মিনিট দেরি হলে এখানেই একটা Comedy হয়ে যাবে, আমাকে একটা জায়গায় যেতে হবে।
না আমি আগে ঠিক আছে রজতাভ স্যারের কাছ থেকে একটা যে কোনো নেগেটিভ ডায়লগ শুনতে চাই।
প্রত্যেকটা মনে আছে, এক্ষুনি বলছিল, প্রত্যেকটা সিনেমার ডায়লগ মুখস্থ।
আমার কোনো ডায়লগ মনে থাকে না ভাই, মানে বিশ্বাস করো আমি বলতে চাইছি না এরকম নয়, ও সব বলে দেবে, ও আমার সব ডায়লগ ওর মনে থাকে।
আমি বলে দিচ্ছি, রনিদা পাগলুটিতে বলেছিল মেরে বালিশ চাপা দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে বাবা রে বাবা,
আমি নিজের প্রশ্ন নিজেই বলে যাচ্ছি। কাঞ্চনবাবুকে আর এখন দেখা যাচ্ছে না কেন? লাইফ কি চেঞ্জ হয়ে গেছে তার দিক থেকে? কাঞ্চনবাবুর লাইফ সব দিক থেকে চেঞ্জ হয়ে গেছে বলে টিভি সিরিয়ালে দেখা যাচ্ছে না। হ্যালো, আপনাদের অনুষ্ঠান খুবই ভালো লাগছে। আমি অনেকক্ষণ থেকে মাইক চেয়েছি, বিশেষ করে কাঞ্চনবাবুকে দু একটা কথা জিজ্ঞাসা করবো বলে, কারণ দেখছি যে অনেকদিন ওনাকে টিভি সিরিয়ালে দেখা যাচ্ছে না। তো আমি একটু জানি ওনার লাইফ অনেক দিক থেকে চেঞ্জ হয়েছে, অনেক দিকে চেঞ্জ হয়েছে।
আমি বলে দিচ্ছি, আপনার উত্তর আমি দিয়ে দিচ্ছি, আমি উত্তর দিয়ে দিচ্ছি, আর উত্তর দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, এত কষ্ট করবেন, মাথায় হিম পড়ছে, আমি বলে দিচ্ছি।
দিদি।
হইচইতে নিকষ ছায়া বলে একটি সিরিজ শুরু হয়েছে, চলছে, ওটা দেখে নেবেন। এবং কালার্স বাংলায় আসতে চলেছে আমি আর অভিনীত একটি সিরিয়াল, আশা রাখি ফেব্রুয়ারি মাসের মধ্যে চলে আসবে, ওটা দেখে নেবেন। ধন্যবাদ, thank you.
আর কাঞ্চনকে কোনো প্রশ্ন নাই, পুরো খাড়ার উপরে রয়েছে ছেলেটা।
Thank you, thank you very much আপনাদের।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকের আলোচনা এখানে শেষ। সকলের জন্য আরেকবার একটা হাততালি আমরা একটুখানি চাইবো। আমাদের তরফ থেকেও আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।